ইসলামের এই জ্ঞান, কোরআন সুন্নাহর ইলম, আপনারা এটাকে মামুলি মনে করেন না যে কিছু হুজুর পড়ে, ওনারা অল্প কিছু হুজুর কিছু পড়ে সরে মনো কোরআন কিতাব, এটুকুই যথেষ্ট না ভাইয়া। বৈষয়িক শিক্ষা কারো যদি নাও থাকে এটা দোষণীয় না, অথবা এর দ্বারা কিছু আটকায়ও না, কিন্তু কোরআন সুন্নাহর ইলম ছাড়া আপনার মৃত্যু পরবর্তী পুরাটা জিন্দিগি আটকায় যাবে। কিন্তু এই দুনিয়াবি পড়ালেখা না হলেও দুনিয়া চলা যায়, কিন্তু কোরআন সুন্নাহর ইলম ছাড়া আখিরাত চলা যাবে না। যে ব্যক্তি গণ্ড মূর্খ, একেবারে নামটাও লিখতে জানে না, সেও পুরা দুনিয়া ভোগ করে, কোনো অসুবিধা হয় না। বিয়ে করতেও সমস্যা হয় না, বাড়ি করতেও সমস্যা হয় না, নেতাগিরি মাতবরি করতেও সমস্যা হয় না। বহুত নেতা আছে, মাতবর আছে, নামটাও দস্তখত করতে জানে না। হেইতের বুদ্ধির সামনে বহুত বড় বড় শিক্ষিত ফেল, এর এক কথা তুড়ির লগে উড়ে যায়। অনেক আছে, আমিও তো দেখছি এরকম। কত সুখ হেবড়া কি টিপসই দেয়, মানে নামটাও লিখতে পারে না, টিপসইও দিতে পারে না, আঙ্গুল দইরা দেওয়ান লাগে। এইটা দইরা দিলে তো বোঝে যে এই আঙ্গুলটা ছাপ দিতে গেছে, এমন মূর্খ। কিন্তু মেলে বসলে, দরবারে বসলে এবার আর এক কথার সামনে বড় বড় শিক্ষিত ফেল। তাইলে দুনিয়া ভোগ করার জন্য বৈশ্বিক শিক্ষা না হলেও চলে।